স্বামী স্ত্রী একে অপরের কাছে কোনো কিছুই গোপন রাখবেন না। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ককে নষ্ট করে। সম্পর্কের মধ্যে বিশ্বাস ভেঙে দিতে গোপনীয়তা এবং মিথ্যাই কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখে। বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কে আর কি থাকে? মানুষ চিনতে সময় লাগে। কেউ দূর থেকে সহযোগিতা করে, দূর থেকেই ভালোবাসে, আবার কেউ পাশে থেকেই শত্রুতা করে, ক্ষতি করে। কেউ বা কাছে থেকেই বিশ্বাসঘাতকতা করে, কেউ বা গভীর ভালোবাসা নিজের বুকের মধ্যেই লুকিয়ে রাখে। বর্তমান সময়ে বিয়ে শাদীর ব্যাপারে একটু ভেবে চিন্তেই করা উচিত, একটু বুদ্ধি খাটিয়েই করা উচিত। যখন আপনি বড় কোনো নিম গাছের পাশ দিয়ে যাবেন, তখন সেখানকার বাতাসটা কিন্তু নিম পাতার মতো তিতাই হবে। যখন আপনি কোনো পচা ডোবার পাশ দিয়ে যাবেন, তখন সেখানকার বাতাসটা কিন্তু ওই ডোবার পচা গন্ধের মতোই পাবেন। যখন আপনি কোনো ফুলের বাগানের পাশে দাঁড়িয়ে থাকবেন কিংবা কোনো ফুল গাছের পাশ দিয়ে হাঁটতে থাকবেন, তখন আপনি সেখানকার বাতাসটা ওই ফুল বাগানের ফুলের সৌরভের মতোই কিন্তু অনুভব করতে পারবেন। এখন সিদ্ধান্ত কিন্তু আপনার। আপনি সিদ্ধান্ত নেবেন কোন পরিবেশ থেকে একটা মেয়ে আপনার ঘরের বউ করবেন, কিংবা আপনার মেয়ের জন্যে কোন পরিবার থেকে একটা ছেলে পছন্দ করে সেই ছেলের বাড়িটি আপনার মেয়ের জন্য শ্বশুর বাড়ি বানাবেন। এটা আপনার ইচ্ছা, আপনার সিদ্ধান্ত। মনে রাখবেন, করলা গাছে কখনোই আঙ্গুর হয় না। সম্পর্কের যত্ন ভীষণ জরুরি। সম্পর্কের যত্নের অভাবে ক্ষতিকর প্রভাব পরিবার থেকেই শুরু হয়ে চারিদিকেই তা ছড়িয়ে পড়ে। সবার আগে তাই সম্পর্কের প্রতি যত্নশীল হওয়া উচিত। একটুখানি যত্নশীল হলে সম্পর্ক অটুট থাকে। স্বামীকে খুশি করতে হলে রূপের প্রয়োজন পড়ে না, দুটি গুণ থাকলেই হয়। এক, ধৈর্য ধারা, দুই, স্বামীর কথা মতো চলা। যে মেয়ের নেশা আছে বাহিরে ঘুরে বেড়ানোর, যে মেয়ে বাসায় সন্তানকে রেখে বাহিরে ঘুরে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সন্তানের জন্য কিছুই অনুভব হয় না, মনে রাখবেন সেই মেয়ে কখনোই সংসারী হতে পারে না। জীবনে তৃতীয় বিষয়, তৃতীয় ব্যক্তিকে যত বেশি মূল্যায়ন করবেন, জীবনে যত বেশি প্রাধান্য দিবেন, আপনার সংসার জীবনে তার প্রভাব পড়বেই। একটা সময় আপনার জীবনের আনন্দ, আপনার সংসার জীবনের আনন্দ ভেঙে চুরে চুরমার হবে। বেশিরভাগ নারী যেভাবে পরপুরুষের সাথে ভদ্রভাবে কথা বলে, ঠিক সেইভাবে যদি তার নিজের স্বামীর সাথে ভদ্রভাবে কথা বলতো, তাহলে সংসারটা জান্নাতের বাগান হতো। স্বামী স্ত্রী কখনো একে অপরের সাথে চালাকি করবেন না। মনে রাখবেন, যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তার সাথে দূরত্ব বেড়ে যায়। যদি স্বামীকে কোনোভাবে কষ্ট দেন, তাহলে আল্লাহ আপনাকে কোনোদিনও ছাড়বেন না। যে স্বামী আপনার পরিবারের জন্য সম্মান, যে আপনার রিজিকের ব্যবস্থা করে তাকে কষ্ট দেওয়া সত্যিই অন্যায়। নিজের সম্পর্ক অর্থাৎ নিজের পরিবার। আমরা আজ অনেককেই দেখি নিজের সম্পর্ককে গুরুত্ব না দিয়ে বাহিরের সম্পর্কগুলোকে যত্ন নিয়ে থাকি, অথবা অনিশ্চিত সম্পর্কগুলোকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি অথবা যত্ন নিয়ে থাকি। অনেকেই যেভাবে অনিশ্চিত সম্পর্কগুলোকে অনেক বেশি গুরুত্ব দেয়, যদি সেভাবে নিজের পরিবার অর্থাৎ বিয়ে সম্পর্ককে গুরুত্ব দিত, তবে পরিবারকে টিকিয়ে রাখা, বৈবাহিক সম্পর্ককে টিকিয়ে রাখা অনেক সহজ হতো।
একজন পুরুষের আশেপাশে যত নারী থাকুক না কেন, সে তার স্ত্রীকেই ভালোবাসে, সে তার সংসারকেই ভালোবাসে, সংসারকেই যত্নে রাখে। পুরুষ তার শখের নারীকে কখনোই তার রূপের জন্য ত্যাগ করে না। পুরুষ তার শখের নারীকে ত্যাগ করে তার চরিত্র খারাপের জন্যে।
স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন, কষ্ট পেন না। আপনাকে ছেড়ে চলে যাওয়াতে সে ভালো থাকতেই পারবে না। সেই মানুষটা ছিল আপনার হক। সেই হক যখন সে অন্য কোনো পুরুষকে দিবে, সেই পুরুষই আপনাকে ছেড়ে আসার কষ্ট তাকে দিবেই। তখন মানুষটি প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনাকেই মনে করবে, তখন সে আপনাকে হারিয়ে ফেলার কষ্ট পাবে, আপনার জন্যে আফসোস করবে এবং সে আপনাকেই খুঁজবে।
আমরা ভালো মন্দ বিষয় থেকে শিক্ষা গ্রহণ করি। বুদ্ধিমান মানুষ সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, আর সাধারণ মানুষ নিজেদের অভিজ্ঞতা থেকে শিক্ষা অর্জন করে। জীবনের ভালো মন্দ বিষয় আমাদেরকে অনেক কিছু শেখায়, কিন্তু মূর্খরা আগে থেকেই অনেক কিছুই জানে, তাই সব প্রশ্নের উত্তর তাদের কাছেই থাকে।